গত পনেরোই জানুয়ারির বিকেলে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থানা এলাকার পাঞ্জিপাড়ায় আসামির ছোড়া গুলিতে জখম হন পুলিশকর্মীরা। গুলিবিদ্ধ হন দুই পুলিশকর্মী। জখম পুলিশকর্মীদের নাম নিশিকান্ত সরকার এবং দেবেন বৈশ্য। এই ঘটনার পরেই রাজ্যের সর্বত্র নড়ে চড়ে বসে প্রশাসন। শুক্রবার বারাসাত আদালতে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে কোর্ট চত্বরে হাজির হন এসডিপিও বিদ্যাগর আজিঙ্ক আনন্দ। আদালতের বাইরে আইনজীবীদের নিরাপত্তা, পর্যাপ্ত সিসিটিভি রয়েছে কিনা খতিয়ে দেখেন তিনি। এদিন আইনজীবী এবং কোর্ট চত্বরে থাকা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গেও কথা বলেন পুলিশ আধিকারিকরা। পরিশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসডিপিও জানান,
এটা শুধু সিকিউরিটি, যেটা ঘটনা হয়েছে, আনফর্চুনেট ঘটনা, তারপরে একটু সিকিউরিটি অ্যাসেসমেন্ট পুলিশ পক্ষ থেকে আমি করলাম এখানে। তো সিসিটিভি কোথায় আছে, চলছে, ফাংশনাল আছে, ইয়া ফির কিছু সাজেশন আছে, ওটা আমি শুধু দেখলাম। তারপরে একবার ইন্সপেকশন করবো, সুপিরিয়র অফিসার আপনাকে ব্রিফ করে দেবে।
এখানে কি কি
শুধু সিসিটিভি, কত কত সিসিটিভি আছে এখানে, কত ওয়ার্কিং আছে, ফাংশনাল আছে, তার জন্য তো আজকে ভিজিট করলাম আমি, আজকে ইন্সপেকশন করলাম আমি। যে যে যেটা যেটা দরকার আছে, যেটা যেটা চেঞ্জের দরকার আছে, ওটা আমি করে দেবো।
গেট সিকিউরিটি
এদিকে এদিন বারাসাত আদালতের এক আইনজীবী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
দেখুন, নিরাপত্তা বলতে তো সেরকম কিছু দেখতে পাই না, যে যেখান দিয়ে পাচ্ছে ঢুকছে বেরোচ্ছে, কে আসামি কে কি করছে না করছে সেই বিষয় কোর্টের মধ্যে কোনো সেভাবে চেকিং বা কোর্টের যে গেটের সামনে কোনো সিকিউরিটি সেরকম কিছুই দেখতে পাই না। উল্লেখযোগ্যভাবে উকিল বা আমাদের কারোরই আমি সেইভাবে কোনো নিরাপত্তা কিছু দেখতে পাই না। এবার সবটাই তো আপনারা জানেন, বোঝেন, দেখতে পাচ্ছেন যে কোথা দিয়ে কি হচ্ছে না হচ্ছে, সে বিষয়ে আমি আর নতুন করে কি বলবো। কিন্তু উল্লেখযোগ্য কোর্টের মতো কোনো নিরাপত্তা নেই। কোর্টের গেট দিয়ে যে যে দিয়ে খুশি ঢুকে পড়ছে, কোর্টের ভেতরে ঢুকে পড়ছে, বিষয়টা মনে হয় নিরাপত্তা অনেকটাই আরো ভালো করা দরকার। যে কোনো সময় ঘটতেই পারে কোর্ট চত্বরে। আমরা তো সবসময় একটা দুশ্চিন্তার মধ্যে কাটাই যে সেরকম কোনো নিরাপত্তা নেই, একটা কোর্টের ভেতর গিয়ে কোনো ইনসিডেন্ট ঘটে যায়, গেটের সামনে কোনো সিকিউরিটি নেই যে সিকিউরিটি কোনো দুষ্কৃতী বা কোনো আততায়ী আততায়ীকে গেটের সামনে আটকে দেবে, এরকম কোনো কিছু নেই। নিরাপত্তা আরো অনেকটাই ভালো করা দরকার।
Welcome to R B Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in M R I, C T scan, blood test, X-ray, medicine, O P D, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, thirty by sixteen, Jessore Road, Barasat, Kolkata, West Bengal seven zero zero one two four. For more information, visit our website w w w dot r b diagnostic dot com. To book your test, call our hotline.